তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালা হায় তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায় হায় তোমায় পড়েছে মনে ভিজ যাওয়া বড় হাওয়া কেন নিয়ে এলো বেদুনার খেয়া মেঘলা মনির কিনারা ভিজে যাওয়া বড় হাওয়া কেন নিয়ে এলো বেদনারে খেয়া মেঘলা মনির কিনারায় হায় নিরাশায ডুবে যাওয়া এই নিরালায় তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায় হায় তোমায় পড়েছে মনে কোন সরসীতে কত ফুটেছে কমল মন মধুকর তাই হয়েছে পাগল কোন সরসীতে কত ফুটেছে কমল মন মধুকর তাই হয়েছে পাগল মিলন পিয়াশি মন জাগে রাতের পেয়ালা ভরে অনুরাগে কুহেলি ঘেরায়ে বরষায় হায় নিরাশায় ডুবে যাওয়া এই নিরালায় তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে নিরালায় হায় তোমায় পড়েছে মনে তোমায় পড়েছে মনে